ডিম ও আলুর মিক্সড ভর্তা। রেসিপিটার উপকরণগুলো হলো সিদ্ধ করা ডিম, সিদ্ধ আলু, পেঁয়াজ কুচি, ভেজে রাখা শুকনো মরিচ, লবণ ও সরিষার তেল। প্রথমে প্লেটের মধ্যে সিদ্ধ করা আলু দেওয়া হলো। আলুটাকে হাতের সাহায্যে এভাবে মেখে নিতে হবে। আলুকে মেখে নেওয়া হয়েছে, এখন ডিম দেওয়া হলো। সিদ্ধ ডিমকেও এভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে। দেখুন, এভাবে হাতের সাহায্যে ডিম ও আলুকে ভালোভাবে মেখে নিতে হবে। ডিম ও আলু মেখে নেওয়া হয়েছে। এখন দেওয়া হচ্ছে শুকনো মরিচ, ভেজে রাখা শুকনো মরিচ। ভেজে রাখা শুকনো মরিচগুলোকে লবণ দিয়ে হাতের সাহায্যে মেখে নিতে হবে। এভাবে লবণ দিয়ে শুকনো মরিচকে হাতের সাহায্যে মেখে নিতে হবে। ভেজে রাখা শুকনো মরিচ মেখে নেওয়া হয়ে গেছে। এখন দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি, সরিষার তেল। এভাবে হাতের সাহায্যে শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, সিদ্ধ ডিম, আলু সবগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি ডিম ও আলুর মিক্সড ভর্তা। ধন্যবাদ আপনাদেরকে।